কি যে একটা গরম পড়েছে, কি বলবো আর। আসলে এই দুঃখের কথা, আমার মতো হয়তো বা সবারই একই অবস্থা। না ভালো লাগে বাসায়, না ভালো লাগে বাহিরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার পিছনে দেখতে পেলেন স্ট্যাচু অফ লিবার্টি, মানে আমেরিকাতে চলে আসছি মনে হলো যেন এক সেকেন্ডের জন্য। আমেরিকাতে যেতে পারবো কিনা আল্লাহই ভালো জানে। তো যাই হোক, যেতে পারি না পারি সেটা হচ্ছে উপরওয়ালা জানে। তো ছেলেকে নিয়ে বাহিরে ঘুরতে এসেছি, একটু পার্কে এসেছি। আর পার্কে এসেও শান্তি নেই, এত পরিমাণের গরম, মনে হচ্ছে যেন এখানেও সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। তো ছেলে তো আর মানে না, তো তাকে না মানানো গেলে আর কি করব, তাকে নিয়ে তো ঘুরতেছি বাধ্য হয়ে। আর এই পার্কটাতে ঢুকলে, মানে এই পার্কটার নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ কালেক্টর পার্ক। এই পার্কটাতে বাচ্চাদের এমন কোনো রাইড নেই যে না আছে। আর সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে বাচ্চাগুলোকে দেখলে মাশাআল্লাহ এত কিউট কিউট এক একটা বাচ্চা, কারণ যেহেতু এটা বাচ্চাদেরই পার্ক, তো বাচ্চাদের থ্রুতে আর কি বড় মানুষরাও এখানে যেতে পারে, তো খুবই ভালো লাগে। তো পার্ক থেকে অনেকক্ষণ ঘুরে এখন চলে আসছি বাসাতে। বাসাতে বলতে আমার শ্বশুর বাড়িতে বলতে পারেন। বাসা কোথায়, এটা তো সিঁড়ি, মানে ওই বাসার গেটের সামনে, তো এর জন্য বললাম। সিঁড়িটা হচ্ছে নদীতে নামার জন্য। আমার কাছে তো খুবই ভালো লাগে এই জায়গাটা, আর এখন তো সিঁড়ি দিছে, আরও ভালো লাগতেছে। কি যে ভালো লাগে, মানে এই দিকটাতে দাঁড়ালে ঠান্ডা একটা আবহাওয়া, আর যতই গরম থাক কেন জানি না এই জায়গাটা খুবই ঠান্ডা ঠান্ডা মনে হয় আমার কাছে। আর ওই যে দেখতে পাচ্ছেন গ্রাম, ওই সাইডেই আমরা মাঝে মাঝে ঘুরতে যাই। আর এখানে এসে দেখতেছিলাম পানি, এই গরমের ভিতরে এমন স্বচ্ছ পানি দেখলে তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়। তো আমি একটু পানি দিয়ে আবার পাটা ভিজিয়ে নিচ্ছি। আর এই জায়গায় আসলে মনে হয় যে কোনো কারোরই মন ভালো হয়ে যাবে, ভালো না থাকলেও বাধ্য ভালো হতে, এতই সুন্দর জায়গা। আমার শ্বশুর বাড়িতে বেশ ভালো লাগে, আমার এই জায়গাটার কারণেই বেশি ভালো লাগে মূলত। আর বাচ্চা এখানে তো অলওয়েজ বাচ্চা থাকবেই। তারপর আমরা একটু বাসায় গিয়েছিলাম, তারপর ওইখান থেকে এখন চলে আসছি আমাদের এই বাসাতে। তো এই বাসায় আর গিয়ে ভিডিও করিনি। আর এই তো আমি আসছি, আমার কিছুক্ষণ পর আমার হাজব্যান্ড আসছে। তো সে হচ্ছে চিনি শেষ হয়ে গিয়েছিলো, ডিমও শেষ হয়ে গিয়েছিলো, হলুদও শেষ হয়ে গিয়েছিলো, মানে হলুদের গুঁড়ো। তো এখন ডিমগুলোকে আমি এটার ভিতরে রেখে আর কি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে একটু ধুয়ে তারপর রেখে দেবো ফ্রিজে নর্মালে। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, একটি লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।